কাইতাক স্পোর্টস কমপ্লেক্সে আজ বাংলাদেশের হংকং চায়না পরীক্ষা। এশিয়ান কাপে খেলতে চাইলে জিততেই হবে জামাল হামজাদের। ঘরের মাঠে আক্রমণাত্মক কৌশল হংকং কোচের। ভুল শুধরে এবার নতুন একাদশ নিয়ে পরিকল্পনায় হ্যাভিয়ার কাবরেরা। তপু সমিতকে দেখা যেতে পারে প্রথম একাদশেই। জায়ান ফাহমেদুলকে নিয়েও থাকছে ভিন্ন চিন্তা। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ এড়াতে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সরাসরি বিশ্বকাপ খেলতে জয় চায় লাল সবুজ। টি-20-র জবাব দেবে আফগানরা। টাইগারদের বাজে ব্যাটিংয়ে সালাউদ্দিনেরও দায় দেখছেন আকরাম খান। সিনিয়র সহকারী কোচকে জবাবদিহিতায় আনার আহ্বান। ব্যাটারদের কাছে আরও বিচক্ষণতা দেখতে চান পাইলট। শুরুতেই ফুটবল। বাংলাদেশের আজ এশিয়ান কাপ ভাগ্য নির্ধারণ। হংকং চায়নার বিপক্ষে তাদের মাঠে নামবে লাল সবুজ। স্বাগতিক সমর্থকদের চাপ সামলে জিততেই হবে জামালদের। পয়েন্ট হারালেই শেষ মূল পর্বের স্বপ্ন। এদিকে বাংলাদেশকে সমীহ করলেও ঘরের মাঠে নিজেদেরকেই ফেভারিট মানছেন Hong Kong coach. কাইতাক স্পোর্টস কমপ্লেক্সে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। হংকং চায়না থেকে ফাহিম ইসলামের ম্যাচ প্রিভিউ।
হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে নিজেদের সামর্থ্য দেখিয়েছে বাংলাদেশ ফুটবল দল। শেষ পর্যন্ত হার সঙ্গী হলেও লাল সবুজদের খেলার ধরন চমকে দিয়েছে প্রতিপক্ষ অধিনায়ককে। সেজন্যই বাংলাদেশ দলকে ঠেকাতে ভিন্ন রণকৌশল এবার সাজিয়েছে হংকং চায়না। তাতে অবশ্য কিছু আসে যায় না বাংলাদেশ দলের হেড কোচের। পুরো দল নিয়ে প্রথমবারের মতো ম্যাচ ভেন্যু কাইতাক স্টেডিয়ামে হাবিয়ার কাবরেরা। এশিয়ান কাপের মূল পর্বে খেলার যে ক্ষীণ সম্ভাবনা রয়েছে তা টিকিয়ে রাখতে এই ম্যাচে জয় ছাড়া কোনো পথ নেই লাল সবুজদের।
Before the match, of course, you can feel the crowd, but once the game is going on, you don't really feel the crowd that much because your adrenaline is so high.
আমরা এই মাঠে মানিয়ে নেয়ার চেষ্টা করব। তাদের 50,000 দর্শক অবশ্যই আমাদের জন্য challenging, আর এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আমরা। আমাদের পূর্ণ 3 পয়েন্টের দিকেই নজর থাকবে।
So you're more focused on the game.
কাইতাক স্টেডিয়ামে শুধু হংকং চায়নার 11 ফুটবলার নয়, বাংলাদেশের প্রতিপক্ষ ছাদ বন্ধ থাকা এই স্টেডিয়ামের সমর্থকরাও। সেই সমর্থকদের চাপ সামাল দিয়ে হামজা শমিত জামালরা কি তুলে নিতে পারবে 3 পয়েন্ট? শুধু স্বাগতিক সমর্থক নয়, বাংলাদেশের চ্যালেঞ্জ বাড়িয়েছে ছাদ বন্ধ স্টেডিয়ামের 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সঙ্গে মানিয়ে নেওয়া। কঠিন হলেও সব কিছুর জন্য প্রস্তুত হামজা সমিতরা।
The energy of the aggression of the.
দলের সবাই সুস্থ আছে, খেলোয়াড়রা ট্রেনিং করেছে। এই ম্যাচে পূর্ণ 3 পয়েন্ট নিতে চাই। তবে দলে বেশ কয়েকটি পরিবর্তন আসতে পারে। তপু একাদশে ফিরবে, আর মিতুল আমাদের সেরা গোলরক্ষক, সে অবশ্যই স্কোয়াডে থাকবে।
Well, I mean, Mitul, my performance
এদিকে একই ভুলের পুনরাবৃত্তি চায় না Bangladesh team management. Do or die ম্যাচে তাই একাদশে পরিবর্তন আনতে যাচ্ছেন কাবরেরা। পুরো ফিট হওয়ায় দলে ফিরছেন তপু বর্মন ও সমিত সোম। প্রথমবারের মতো শুরুর একাদশে দেখা যেতে পারে জায়ান আহমেদকেও। আক্রমণের গতি বাড়াতে থাকতে পারেন ফাহমিদুল ইসলামও। দলের সঙ্গে পরিবর্তন হতে পারে আগামী ম্যাচে লাল সবুজের ফরমেশনটাও। হংকং চায়না থেকে বাংলাদেশ দলের একাদশ নিয়ে আরও জানাচ্ছেন ফাহিম ইসলাম।
হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে একাদশ নিয়ে বেশ সমালোচনায় পড়তে হয়েছিল হেড কোচ হাবিয়ার কাবরেরাকে। শুরুর একাদশে সমিত সোম, জায়ান ও ফাহমিদুলদের কেন নামানো হয়নি তা নিয়ে দেশের ফুটবলে হয়েছে বেশ আলোচনা। তবে অ্যাওয়ে ম্যাচে বাঁচা মরার লড়াইয়ে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছেন বাংলাদেশ কোচ, যার শুরুটা হবে ডিফেন্সে। সেন্টার ব্যাক পজিশনে ফিরছেন তপু বর্মন। ইনজুরি থেকে পুরোপুরি ফিট হওয়ায় এই ম্যাচে শুরুর একাদশে দেখা যেতে পারে তাকে। তার সহযোগী হিসাবে ডিফেন্স সামলাবেন শাকিল আহাদ তপু ও তারিক কাজী। অন্যদিকে লেফট ব্যাকে গেল ম্যাচে বেশ কিছু ভুল করায় দলে জায়গা হারাবেন সাদউদ্দিন। তার পরিবর্তে সুযোগ পাবেন জাহান আহমেদ। হংকংয়ের বিপক্ষে গেল ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে সমর্থকদের মনে জায়গা করে নিয়েছেন এই ফুটবলার। আর রাইট ব্যাকে বরাবরের মতো কোচের আস্থা তাজউদ্দিনে। শুধু ডিফেন্স নয়, মিডফিল্ডেও আসতে যাচ্ছে পরিবর্তন। এই ম্যাচে শুরুর একাদশে খেলবেন সমিত সোম, তবে তাকে দেখা যাবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে। যদিও গেল ম্যাচে হামজা চৌধুরীকে পুরো ম্যাচেই দেখা গিয়েছে সেন্টার ব্যাক হিসাবে, তবে এই ম্যাচে অনেকটা ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে দেখা যাবে তাকে। আর গেল ম্যাচের অধিনায়ক সোহেল রানা থাকবেন এই ম্যাচে। একাদশে পরিবর্তনের পাশাপাশি ফরমেশনেও পরিবর্তন আনতে যাচ্ছেন বাংলাদেশ কোচ। এই ম্যাচে লাল সবুজদের একমাত্র লক্ষ্য জয়, সেই জন্য ডিফেন্সিভ না খেলে অফেন্সিভ খেলার সিদ্ধান্ত হতে পারে হেড কোচ হাবিয়ার কাবরেরার, যেখানে ফরমেশনটা হতে পারে 1-3-5 ও 2। তবে ফরমেশন চেঞ্জ হলেও এই ম্যাচে হারানোর কিছুই নেই বাংলাদেশ দলের।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পরই দেশের ক্রিকেটে নেমে আসে অন্ধকার রাত, আর সেই সুযোগেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে গুজব, বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হারিয়েছে বাংলাদেশ, খেলতে হবে বাছাই পর্ব। গুজবটি এতটাই ডালপালা মেলেছিল যে তার নজরে আসে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বিসিবির। দায়িত্বশীলতার প্রমাণ দিয়ে একদিন বাদেই এক প্রেস বিজ্ঞপ্তিতে ক্রিকেট বোর্ড জানিয়ে দেয়, বিশ্বকাপে সরাসরি খেলা ইস্যুতে যা ছড়িয়ে পড়েছে তা একেবারে সঠিক নয়, কারণ বাংলাদেশের হাতে আছে এক ঝাঁক ওয়ানডে ম্যাচ। 2027 ওয়ানডে বিশ্বকাপে অংশ নেবে 14টি দল, যার মধ্যে বাছাই পর্ব থেকে আসবে 4টি দল আর আয়োজক কোটায় থাকবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। বাকি 8 দল আসবে র্যাঙ্কিং বিবেচনায়। সাউথ আফ্রিকা ও জিম্বাবুয়ে র্যাঙ্কিংয়ে টপ 8-এর মধ্যে থাকলে 10 নম্বরে থাকা দলটাও সুযোগ পাবে সরাসরি বিশ্বকাপ খেলার। কিন্তু জিম্বাবুয়ে এখন পর্যন্ত 11 নম্বরে থাকায় সেই সম্ভাবনা খুবই কম। তবে সাউথ আফ্রিকা টপ 8-এর মধ্যে থাকায় সেরা 9 দলের সুযোগ হবে সরাসরি বিশ্বকাপে অংশ নেয়ার। আর এখানে যত শঙ্কা, বাংলাদেশের অবস্থান যে 10 নম্বরে।
৮০ রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের ৯ নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজকে টপকানোর সুযোগ আছে বাংলাদেশের সামনে, কারণ মাত্র ৫ পয়েন্ট কমে টাইগারদের রেটিং এখন ৭৫। ঘরের মাঠে আসন্ন সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলেই মিলবে র্যাঙ্কিংয়ের ৯ নম্বর পজিশন। একটা হারলেও থাকতে হবে ১০ নম্বরে। তবে এই সিরিজ হারলে বা জিতলেই যে এখনই বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ নিশ্চিত হবে বিষয়টা এমনও নয়, কারণ টাইগারদের এফটিপিতে এরপরও আছে ৬টা ওয়ানডে সিরিজ, যেখানে ম্যাচ খেলতে হবে প্রায় ২০টি, যেগুলোতে হার জিতের প্রভাব থাকবে র্যাঙ্কিংয়ে। আর এসব ম্যাচ শেষে ২০২৬ সালের নভেম্বরের র্যাঙ্কিং থেকেই সিলেক্ট করা হবে ২০২৬ বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণকারী দলগুলোকে। খাতা কলমের হিসেবে পথটা বেশ লম্বা মনে হলেও ওয়েস্ট ইন্ডিজ সিরিজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সিরিজে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করে ৯ নম্বরে উঠতে পারলে অনেকটাই ভারমুক্ত হবে ক্রিকেটাররা।
ক্রিকেটের খবর, ওয়ানডে সিরিজে বাংলাদেশকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশের চোখ রাঙানি দিচ্ছে আফগানিস্তান। আবুধাবিতে শেষ ম্যাচেও না জিততে পারলে এমন হতাশার রেকর্ডে নাম ওঠাবে মেহেদী হাসান মিরাজের দল। ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়।
কোনো কিছু কোনোভাবেই পক্ষে যাচ্ছে না অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। মাত্র ৯ ম্যাচেই তার নেতৃত্বগুণ নিয়ে প্রশ্ন উঠছে ক্রিকেট পাড়া জুড়ে। শেষ ম্যাচে ৩ উইকেট পেলেও মিরাজের বোলিংটাই বেশি চিন্তার কারণ। দ্বিতীয় ওয়ানডে হিসেবে না নিলে ৮ ম্যাচে ক্যাপ্টেন মিরাজের উইকেট সংখ্যা মাত্র ৬টি। প্রতি উইকেট নিতে রান খরচ প্রায় ৪৭। ব্যাটিংটাও নয় সন্তোষজনক। টপ অর্ডারের বাকি ব্যাটারদের মতো বড় ইনিংস খেলতে ভুগছেন বাংলাদেশ অধিনায়কও। ব্যাটিং বিভ্রাটের সমাধান খুঁজে পাচ্ছে না টাইগাররা, খুঁজে পাচ্ছে না আরাধ্যের জয়টাও। অবশ্য অবস্থা একই থাকলে আবুধাবিতে লজ্জার এক রেকর্ডে নাম লেখাবে টিম বাংলাদেশ। হারলেই হোয়াইট ওয়াশ। আফগানদের কাছে ৫০ ওভারের ফরম্যাটে যা হবে একেবারেই প্রথম অভিজ্ঞতা। হোয়াইট ওয়াশ এড়িয়ে সান্ত্বনার জয় তুলে নিতে বাংলাদেশ দলকে বদলাতে হবে অনেক কিছুই, বিশেষ করে নিজেদের ব্যাটিং অ্যাপ্রোচ। দ্বিতীয় ওয়ানডেতে যেভাবে উইকেট উপহার দিয়ে ফেরে ব্যাটাররা, তা আসলে প্রশ্নবিদ্ধ করেছে গোটা টিম ম্যানেজমেন্টকেই। কাঠগড়ায় মোহাম্মদ সালাউদ্দিন। জাতীয় দলের ব্যাটিংটা দেখাশোনা করছেন এই সিনিয়র সহকারী কোচ নিজেই। পরিবর্তন আসবে একাদশে। লম্বা সময় ধরে অফ ফর্মে থাকা তানজিদ তামিমকে বসিয়ে সুযোগ দেয়া হতে পারে নাইম শেখকে। কাটা পড়ার সম্ভাবনায় আছেন জাকের আলীও। তার বদলে শামীম পাটোয়ারিকে মিডল অর্ডারের দায়িত্ব দিতে পারে টিম ম্যানেজমেন্ট। পেস বোলিং ইউনিটে নাহিদ রানাও পেতে পারেন সুযোগ। ওয়ানডে দলের সামনে শেষ সুযোগ আবুধাবি থেকে কিছু নিয়ে ফেরার। সেই সাথে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে হলে এখন থেকে প্রতিটা ম্যাচই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য।